উত্তর চব্বিশ পরগনায় জেলা পরিষদ ভবন লাগোয়া এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। টায়ার জ্বালিয়ে প্রতিবাদে সামিল হন শিক্ষক শিক্ষিকারা। নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বাগযুদ্ধ শুরু হয় তাদের। রাজ্য সরকারের বিরুদ্ধেও প্রতিবাদে সোচ্চার হন তারা।
এইবার কিন্তু আগুন দিয়ে আমরা সংগ্রাম করব, আপনারা কিন্তু জানেন।
মিরর ইমেজ ওরা কোথা থেকে বের করবে আমরা জানি না। ওরা মাটি খুঁড়ে বের করুক, ওরা আকাশ থেকে নিয়ে আসুক, ওরা পাতাল থেকে নিয়ে আসুক, আমাদের মিরর ইমেজ চাই। আমাদের মিরর ইমেজ মিরর ইমেজ দিয়েই একমাত্র এই চাকরিটা আমাদের বহাল রাখতে পারে। অর্থাৎ আমাদের একটাই দাবি, আমাদের মিরর ইমেজ চাই এবং যোগ্য অযোগ্য লিস্ট আলাদা করে দিতেই হবে।
এই সরকার, এই কমিশন তারা চুরি করেছে, তাদের চুরির দায়ে আর চোরদের বাঁচানোর জন্য আজ আমরা রাস্তায়। আর এদের বিরুদ্ধে যদি আমরা পথে না নামি, সবাই যদি পথে না নামে, তাহলে এই চুরি চলবে, চলতে থাকবে, অনন্তকাল ধরে চলবে। এই চুরির বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে, শুধু আমরা না, সারা ভারতবর্ষকে দাঁড়াতে হবে।
আর আর সরকারকে আমরা এখান থেকে হুঁশিয়ারি দিচ্ছি, যদি না ওরা মিরর ইমেজ, ওএমআর এর মিরর ইমেজ যতক্ষণ না রিভিউ পিটিশনে নিয়ে যাবে এবং যোগ্য অযোগ্য লিস্ট একদম সার্টিফাই করে একদম মিরর ইমেজ সহ যতক্ষণ না জমা দেবে ততক্ষণ এটা ট্রেলার, পিকচার আমি বাকি है,
সেই জন্য আমরা এখানে।
চোরেদের করা যাবে না।
পিকচার আমি বাকি है, আমরা কিচ্ছু রাখবো না, আমরা কিচ্ছু রাখবো না।
এই সরকার এই সরকার বরাবর চোরেদের প্রোটেক্ট করতে গিয়ে এরা এখনো চোরদের প্রোটেক্ট করছে এবং চোরদের প্রোটেক্ট করতে গিয়ে উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকাকে রাস্তায় বসিয়েছে।
আজকে আমরা
আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি এই সরকারের জন্য। এই জন্য একমাত্র সরকার দায়ী, সরকার দায়ী, সরকার দায়ী। কোনো আইন ব্যবস্থা দায়ী নয়, কোনো বিচার ব্যবস্থা দায়ী নয়। আর যদি এই মারাত্মক চুরিটা না হতো তাহলে সুপ্রিম কোর্ট আজকে আমাদের চাকরিটা বাতিল করতো না। সবাই একটা জিনিস আমরা ভুলে যাচ্ছি, ইনি সবাইকে ডাইভার্ট করার চেষ্টা করছেন, আঙুল তুলছেন বিচার ব্যবস্থার দিকে, আঙুল তুলছেন বিরোধীদের দিকে, কিন্তু কিন্তু এই সরকার নিজে যে অন্যায়টা করেছে নিজের দিকে আঙুলটা তুলছে না।